আপনি কি জানেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার আরশে কয় শ্রেণীর ব্যক্তিকে ছায়া দিবেন? না জানলে আসুন জেনে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর লোককে আল্লাহ কিয়ামতের দিন তার আরশের ছায়ায় আশ্রয় দিবেন, যেদিন আল্লাহ ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। তারা হলো: এক, ন্যায়পরায়ণ শাসক। দুই, যে যুবক তার যৌবনকাল আল্লাহর ইবাদতে অতিবাহিত করে। তিন, যার অন্তর মসজিদের সাথে জড়িত। চার, দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসে, আল্লাহর জন্য মিলিত হয় এবং আল্লাহর জন্য বিচ্ছেদ হয়। পাঁচ, যে পুরুষকে কোনো মর্যাদাশীল সুন্দরী নারী ব্যভিচারের জন্য আহ্বান করে, সে বলে, আমি আল্লাহকে ভয় করি। ছয়, যে ব্যক্তি গোপনে দান করে এমনভাবে যে তার ডান হাত যা ব্যয় করে তার বাম হাতও জানে না। সাত, যে ব্যক্তি একান্ত আল্লাহকে স্মরণ করে এবং তার চোখ থেকে অশ্রু প্রবাহিত হয়।